আসসালামু আলাইকুম দর্শক, অনারা বেগুনের আমন্ত্রণ জানাই দি ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রতিদিন গরম গরম খবরত। আজিয়ে অনার লগে আই একলা নাই, আর আর দুইজন আছি। আই একজন ডাক্তার কাজী মোহাম্মদ আবরার হাসান, আর ওরে আছে আর ছোট ভাই সাংবাদিক ভাই তিশন।
তিশন।
চলন বিস্তারিত চাই আই. Chittagong র বইমেলা আবার আইন জিমনেশিয়ামের মাঠত। পদত্যাগ সত্য না মিথ্যা এই খবর সাউরই যা হইয়ে উপদেষ্টা নাহিদ ইসলাম সাহেব। সেন্ট মার্টিন দ্বীপের মানুষের বেগুনে মানববন্ধন করত দেয়, তারার ফেব্রুয়ারি মাসে তারা পর্যটন চালু রাখবে দাবি করিবেন। আর আর পবিত্র সবাই বরাত ইনশাল্লাহ আগামী চোদ্দই ফেব্রুয়ারি রাতিয়ে।
দর্শক, এখন চাইম বিস্তারিত সংবাদ। আগামী একই ফেব্রুয়ারিতে Chittagong এম এ আজিজ স্টেডিয়ামের জিমনেশিয়াম চত্বরত শুরু হইতে যার মাসব্যাপী অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ। Chittagong সিটি কর্পোরেশনের আয়োজন ও অর্থায়নে এবং বিভিন্ন সাহিত্যিক ও সাংস্কৃতিক সংগঠনের সহযোগিতায় আয়োজিত এই মেলা চলিব ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত। বিস্তারিত সন সহকর্মী তাফিম আলমগীরের প্রতিবেদন।
অমর একুশে বইমেলা বইপ্রেমিয়ালর উগা মিলন মেলা হইলেই চলে। তবে Chittagong এর বইপ্রেমিয়ালর এবারের বইমেলা হইতজার আরও আকর্ষণীয়, কারণ প্রথমবারের মতো বন্দর নগরী Chittagong ত বইতজার ছাব্বিশ দিন ব্যাপী বইমেলা।
গতবারের চাইতেও এই বইমেলাটি আরও বেশি ঝাঁকজমকপূর্ণ হবে। গতবারের বইমেলায় যেহেতু সিআরবিতে হয়েছে, অনেক সময় সেটা সিকিউরিটি সেফটির একটু প্রবলেম ছিল। আশা করি এই জায়গাটা আমরা নেওয়ার পিছনে কারণ হচ্ছে আমাদের মা বোনেরা যাতে রাত অবধি এখানে আসতে পারে, তাদের সেফটি সিকিউরিটি যাতে থাকে, এই জন্য আমরা এই জায়গায় আমরা করতে চেষ্টা করেছি। এইবারে প্রথম ছাব্বিশ দিন ব্যাপী, আগে সেটা হয়েছে দশ তারিখের পরে এগারো দিন ব্যাপী হয়েছে, কিন্তু আমরা এখন যেটা করছি সেটা হচ্ছে প্রায় ছাব্বিশ দিন ব্যাপী। This is the first time.
আগামী পহেলা ফেব্রুয়ারি হইতে Chittagong এর এম এ আজিজ স্টেডিয়ামস্থ জিমনেশিয়াম চত্বরত শুরু হইতে যার অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ। Chittagong সিটি কর্পোরেশনের আয়োজন ও অর্থায়নে এবং বিভিন্ন সাহিত্য ও সাংস্কৃতিক সংগঠনের সহযোগিতায় আয়োজিত এই মেলা চলিব ছাব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত।
এবার মেলা প্রাঙ্গণে থাকছে দৃষ্টিনন্দন শহীদ জিয়া স্মৃতি পাঠাগার। এছাড়াও নিরাপত্তার স্বার্থে পুরা মেলা প্রাঙ্গণ সিসিটিভি নেটওয়ার্কের আওতাভুক্ত থাকবে। মেলা কার্যালয়ে বীর মুক্তিযোদ্ধাদের জন্য সংরক্ষিত আসন থাকবে। মাসব্যাপী বইমেলার অনুষ্ঠান মেলার মধ্যে রয়েছে রবীন্দ্র উৎসব, নজরুল উৎসব, লেখক সমাবেশ, যুব উৎসব, শিশু উৎসব, বসন্ত উৎসব, কুইজ প্রতিযোগিতা, চাটগাঁ উৎসব, বইমেলার সমাপনী পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
এবছর আর আর বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের ফলে Chittagong এর মধ্যে বেশ কিছু শহীদ হই আপনারা জানেন, কেউ হয় তেরো জন, কেউ হয় উনিশ জন, কেউ হয় এগারো জন। তো আরা তেরো জন সম্ভাবনা বেশি, তেরো জন পরিবারের লগে আমরা যোগাযোগ করি। একদিন আরা তারারও লই, তারার পরিবারেরও লই একটা অনুষ্ঠান করছুম, শ্রদ্ধাঞ্জলি জানাইম এবং তারারা আর্থিক কিছু আরা সহযোগিতা করছুম। ইয়ে নিয়ে বিশেষ একটা আয়োজন বইমেলার বাইরে।
জানুয়ারির তিরিশ তারিখ বৃহস্পতিবার এই বইমেলা লইয়ে বিস্তারিত তুলি ধরি সংবাদ সম্মেলন করে Chittagong সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। এ সময় তিনি জানাই, মেলা প্রাঙ্গণত তাহিব দৃষ্টিনন্দন শহীদ জিয়া স্মৃতি পাঠাগার, নিরাপত্তালয় পুরা মেলা প্রাঙ্গণ সিসিটিভি নেটওয়ার্কের আওতাভুক্ত করা, বীর মুক্তিযোদ্ধালয় মেলা কার্যালয়ত সংরক্ষিত আসন তাহিব। এছাড়াও প্রত্যেকদিন বিকাল তিনটা হইতে রাত নয়টা পর্যন্ত মেলা সর্বসাধারণ উন্মুক্ত তাহিব। ছুটির দিন সকাল দশটা হইতে রাত নয়টা পর্যন্ত মেলা খোলা তাহিব। মেলাত প্রায় এক লক্ষ বর্গ ফুটর সুবিশাল জিমনেশিয়াম মাঠ জুড়ি মোট একশো চল্লিশশো স্টল বরাদ্দ দেওয়া হইয়ে। এর মধ্যে Chittagong স্টল সংখ্যা চুয়াত্তর গো এবং ঢাকা স্টল সংখ্যা চুয়াল্লিশশো। এন্দি এই বইমেলা ঘিরি বইপ্রেমী পাঠক এবং লেখকলের মধ্যে শুরু হয়ে গিয়ে উচ্ছ্বাস।
ফার্স্ট এত বড় পরিসর বইমেলা Chittagong সিটি কর্পোরেশনে আয়োজন করছি, আর মনে করি অবশ্যই পাঠকের হাত
পক্ষে তিন না চারখান জিএন ডাহার বইমেলারে পাঠকদের আকৃষ্ট করে। আমি আশা করছি নতুন পাঠক তৈরির ক্ষেত্রে বইমেলার যে আশা করি বড় ভূমিকা রাখব।
নগরীর জিমনেশিয়াম মাঠ সাজে রহন একেবারে বর্ণিল সাজে। প্রথমবারের মতো Chittagong এর মধ্যে এই বই মেলা লম্বা সময় অনেক যারা পাঠক আছে এবং একই সাথে লেখক যারা আছে ইতারার আলাদা জায়গা তৈরি করে লইব এবং আলাদা আকর্ষণ এবং জনপ্রিয় হইব।
দর্শক, নতুন রাজনৈতিক দল গঠন ও উপদেষ্টা পরিষদের পদত্যাগের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নয় বলে জানাই তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। তাই হই এন কোনো সিদ্ধান্ত নিলে আনুষ্ঠানিকভাবে জানানো হইব। বৃহস্পতিবার তিরিশে জানুয়ারি অদ্য মন্ত্রণালয়ের মধ্যে সাংবাদিক অলয় আলাপকালে তে এই হতা হই। বিস্তারিত সন্ধ্যা ডেস্ক রিপোর্টত।
নতুন রাজনৈতিক দল গঠন এবং উপদেষ্টা পদত্তন পদত্যাগের বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত নয় বলে জানাই তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি হয়ে এরকম কোনো সিদ্ধান্ত লইলে আনুষ্ঠানিকভাবে জানানো হইব। জানুয়ারি ত্রিশ তারিখ বৃহস্পতিবার মন্ত্রণালয়ের সাংবাদিকর আলাপকালে তিনি হতা হই। এক প্রশ্নের জবাবে তিনি হই সরকারত থাকি কোনো রাজনৈতিক দল গঠন বা রাজনৈতিক দলত নতাক্যম। দেশত একখান জাতীয় দৈনিকের বরাদ্দের আজ বৃহস্পতিবার সকালতুন সেরামিককে খবর দেয় আগামী ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে নতুন দল গঠন করে শিক্ষার্থী হলে ওই দলের সদস্য সচিব হইব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম। রাজনৈতিক দলে যুক্ত হতে নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ পদত্যাগ করতে যাচ্ছেন বলেও দাবি করা ওই প্রতিবেদন। পদত্যাগ সংক্রান্ত প্রতিবেদনের বিষয়ে তথ্য উপদেষ্টা হই পত্রিকা আসলে হনুচ্ছত্তন হওয়া হই ইয়েন পরিষ্কার ন করে, এ ধরনের কোনো সিদ্ধান্ত এখনো নয়, এরকম কিছু হলে আরা নিজেরাই হইম। তিনি আরো হই রাজনৈতিক দলত অংশগ্রহণ করার মতো পরিস্থিতি হলে সরকার সারিবে সিদ্ধান্ত হলে আর আনুষ্ঠানিকভাবে হইম, এরকম কোনো সিদ্ধান্ত আর জাগাতুন কিংবা ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ জাগাতুন এখনো নয়।
সরকারের সিদ্ধান্ত মতে একত্রিশে জানুয়ারি চলতি সিজনত সেন্ট মার্টিন দ্বীপত পর্যটকের ভ্রমণ বন্ধ হতে যান, কিন্তু সরকারের এমন সিদ্ধান্তে মানতে নারাজ সেন্ট মার্টিন দ্বীপের স্থানীয় বাসিন্দা। আজকে তিরিশে জানুয়ারি সকাল দশ ঘটিকায় উগ্র মানববন্ধন করে প্রতিবাদ জানায় তারা। বিস্তারিত শোন ডেস্ক রিপোর্ট।
মাত্র তিন মাস ব্যবসা করে এই দ্বীপের মানুষকে দ্বীপ ছেড়ে চলে যাওয়ার পরিকল্পনা করেছে।
মাননীয় উপদেষ্টা রেজওয়ানা হাসান যে মানুষের হায়াত রিজিকের উপরে হচ্ছে হাত দিয়েছে, অজুহাত দিয়ে উনি ওনার কর্ম দেখাচ্ছে। ওনার কর্ম হচ্ছে আসলে পরিবেশ মন্ত্রণালয়ের, সেই পরিবেশে উনি আসলে আদৌ কোনো কাজ করে না। ঢাকার মতো একটা দূষিত নগরীকে ঠিক করা ছিল যার কাজ, উনি সিলেটের কন্যা, সিলেটে হচ্ছে প্রত্যেক দিন হাজার হাজার মেট্রিক টন, কোটি কোটি মেট্রিক টন পাথর উত্তোলন করা হয়, পুরা পাথরের যে পাহাড়গুলা ধূলিসাৎ হয়ে যাচ্ছে সিলেট জুড়ে, সেখানে উনি পরিবেশ দেখে। পরিবেশ দেখা হচ্ছে দূর দ্বীপে।
এখন তো দুই মাস আরারে পর্যটক দিয়ে আলহামদুলিল্লাহ আরা দুই মাসের মধ্যে উত্তর দৈন্য তোয় না পাই।
সরকারের সিদ্ধান্ত অনুযায়ী জানুয়ারির একত্রিশ তারিখ চলতি সিজনত সেন্ট মার্টিন দ্বীপত পর্যটকলের ভ্রমণ বন্ধ হইতে যার, কিন্তু সরকারের এরকম সিদ্ধান্ত মানত নারাজ সেন্ট মার্টিন দ্বীপের স্থানীয় বাসিন্দা হল। আর সরকারের সিদ্ধান্তের প্রতিবাদে সেন্ট মার্টিন দ্বীপের বাজারত আজিয়ে জানুয়ারির ত্রিশ তারিখ বৃহস্পতিবার সকাল দশটায় এক মানববন্ধন এবং প্রতিবাদী মিছিল বাইর করছে এই দ্বীপের মানুষজন হলে।
এই দ্বীপে কোনো কার্বন নিঃসরণ হয় না, এটা বলা চলে Bangladesh এর একমাত্র অঞ্চল যেখানে হচ্ছে কোনো শূন্য কার্বনের একটা এলাকা, যেখানে হচ্ছে কোনো কার্বন নিঃসরণ হয় না, ছোটোখাটো কয়েকটা জেনারেটর ছাড়া। সেই দ্বীপ নিয়েই হচ্ছে উনি পরিবেশ রক্ষায় নেমেছে আমাদের মাননীয় উপদেষ্টা রেজওয়ানা হাসান, যে মানুষের হায়াত রিজিকের উপরে হচ্ছে হাত দিয়েছে, মানুষের জীবন জীবিকার উপরে হচ্ছে হাত দিয়েছে, যার কাজ হচ্ছে কার্বন নিঃসরণ বন্ধ করা, পরিবেশ রক্ষা করা। ঢাকার মতো একটা দূষিত নগরীকে ঠিক করা ছিল যার কাজ, সে ওই কাজ না করে সেন্ট মার্টিনের মতো একটা এলাকাকে নিষিদ্ধ করে, যেখানে এমনিতেই ইকোলজিক্যাল সিস্টেম ডেভেলপের জন্য নয় মাস সময় থাকে, সেই সময় থাকায় যেখানে তখন পর্যটক থাকে না, তিনটা মাস পর্যটক যাতায়াত করে, সেই সময়টাতে উনি হচ্ছে নানান ধরনের অজুহাত দিয়ে উনি ওনার কর্ম দেখাচ্ছে। ওনার কর্ম হচ্ছে আসলে পরিবেশ মন্ত্রণালয়ের, সেই পরিবেশে উনি আসলে আদৌ কোনো কাজ করে না। আমি আগেও বলেছি, এখনও বলতেছি, উনি সিলেটের কন্যা। সিলেটে হচ্ছে প্রত্যেক দিন হাজার হাজার মেট্রিক টন, কোটি কোটি মেট্রিক টন পাথর উত্তোলন করা হয়, সেখানে উনি পরিবেশ দেখে না। পুরা পাথরের যে পাহাড়গুলা ধূলিসাৎ হয়ে যাচ্ছে সিলেট জুড়ে, সেখানে উনি পরিবেশ দেখে। পরিবেশ দেখে হচ্ছে দূর দ্বীপে, এই নীল সমুদ্রের মাঝে সেন্ট মার্টিনে।
তারা হই ফেব্রুয়ারি মাসে তো পর্যটক সেন্ট মার্টিন দ্বীপত ভ্রমণ উন্মুক্ত রাখম করিব। এছাড়াও মানববন্ধন এই দ্বীপের মানুষজন হলে বেশ কিছু দাবি দাওয়া তুলি দিচ্ছি। ইনলদি ফেব্রুয়ারি মাসে তো পর্যটকবাহী জাহাজ চলাচল স্বাভাবিক রাখম করিব। ফেব্রুয়ারি মাসের পর অফ সিজনত স্থানীয় বেহারলরে বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করম করিব। অফ সিজনত দ্বীপের নাজি প্লাস্টিক এবং ময়লা আবর্জনা পরিষ্কার ও নিষ্কাশনের কার্যক্রম চালু রাখম করিব এবং এই দ্বীপের নাজি অফ সিজনত নিত্য প্রয়োজনীয় খানা মজুদের ব্যবস্থা করম করিব আর দ্বীপের একমাত্র হাসপাতালত কার্যক্রম পুরোপুরি চালু রাখম করিব।
এবছর আমরা মাত্র দুই মাস সময় পেয়েছি, যেটা প্রতি বছরের তুলনায় অর্ধেকেরও কম সময়। আর তার মধ্যে এটা করে দেওয়া হয়েছে লিমিটেড দুই হাজার পর্যটক। কিন্তু Bangladesh এর সেন্ট মার্টিন প্রবাল দ্বীপের চাহিদা বা Bangladesh এর পর্যটকদের চাহিদায় সেন্ট মার্টিন অনেক উচ্চ জায়গায় রয়েছে। সেখানে দুই হাজার পর্যটক যেটা সীমিত ছিল না। এরপরে হচ্ছে মাত্র নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারির কথা ছিল, কিন্তু নভেম্বরটা আমরা পুরোপুরি কেন, আমরা নভেম্বরের একটা দিনও পাইনি, ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত পেয়েছি। সো আমাদের গত বছরের ব্যবসায়িক অবস্থা আর এবছরের ব্যবসায়িক অবস্থা খুবই খারাপ অবস্থা। সো আপনারা হচ্ছে বিভিন্ন দেশ সংস্কারের জন্য চলে এসেছেন। উপদেষ্টা মহোদয়ের কাছে আমাদের প্রত্যেকেরই একটা অনুরোধ যে আপনারা প্লিজ আমাদের এই সেন্ট মার্টিন বন্ধ করে দেওয়ার আগে প্রত্যেকের জীবিকা নির্বাহের জায়গাটাকে একটু ভেবে দেখবেন যে আমরা আসলে চলবো কিভাবে। আমরা চাচ্ছি অ্যাটলিস্ট ফেব্রুয়ারিটা চালু হোক, ফেব্রুয়ারিটার যতটুকু ইনকাম হবে সেটা দিয়ে অ্যাটলিস্ট দুই তিন মাস Bangladesh এর সেন্ট মার্টিন দ্বীপের দ্বীপবাসীরা এবং তরুণ উদ্যোক্তা বা ব্যবসায়ীরা ভালোভাবে একটু চলতে পারবে। সো আমরা চাচ্ছি ফেব্রুয়ারিটা চালু করে দেওয়া হোক।
দশলা মাস হয়ে গেছে, আমাদের রেস্টুরেন্ট খালি। মানুষ দুই মাস কামে বারোটা মাস কেমনি চলবে, এটা আমি জাতির কাছে বিচার দিলাম।
তার মধ্যে গত নভেম্বর মাসে জাহাজ এখানে আসার কথা পর্যটক নিয়ে, কিন্তু জেটিঘাটের ব্যর্থতার কারণে, জেটিঘাট খুঁজে না পাওয়ার কারণে গত নভেম্বর মাস সেন্ট মার্টিন থেকে কোনো জাহাজ আসেনি, পর্যটক আসেনি। মাত্র দুই মাস ডিসেম্বর এবং জানুয়ারি জানুয়ারিতে দুই মাস পর্যটক এসেছে, তাও তুলনামূলক খুবই কম। যে পর্যটক এসেছে, দ্বীপের মানুষের যে ইনকাম হয়েছে, এই ইনকাম দিয়ে আগামী নয় মাস বসে থেকে খাওয়া কোনো মুহূর্তে সম্ভব না। সুতরাং আমরা সরকারকে বিনীতভাবে অনুরোধ করছি, ফেব্রুয়ারি মাসটা যেন পর্যটনের জন্য সেন্ট মার্টিনকে উন্মুক্ত করা হয়।
পাঁচ মাস ছয় মাস ব্যবসা দিয়ে আমরা বারো মাস কোনো রকম টেনে ছেড়ে চলে যেতাম। আমাদের বাচ্চাদের লেখাপড়ার সুযোগ হইতো, ফ্যামিলি চালানোর সুযোগ হইতো। এবার এসে মাত্র দুই মাস যে আমাদের জন্য নির্ধারিত করে দিয়েছেন, তাও আবার দুই হাজার করে আমাদের জন্য এক ধরনের পেটে লাথি হয়ে গেছে। এটা দিয়ে আমাদের চলতে কষ্ট হয়ে গেছে, আমাদের ছেলেবেলা লেখাপড়াতে কষ্ট হচ্ছে, আমাদের ফ্যামিলি চালাইতে কষ্ট হচ্ছে। আমি মাননীয় প্রধান উপদেষ্টা সহ এবং সংশ্লিষ্ট প্রধান এই পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসানকে বিনীত অনুরোধ করছি দ্বীপবাসীর পক্ষ থেকে।
Bangladesh এর আকাশত আজি এখন আজি চোদ্দশো ছেচল্লিশ হিজরির সনের পবিত্র শাওয়াল মাসের চাঁদ হনমিককে দেখানো যায়। ফলে আগামী একই ফেব্রুয়ারি শনিবারতুন পবিত্র শ্রাবণ মাস গণনা করা হইব। এই পরিপ্রেক্ষিতে আগামী চোদ্দই ফেব্রুয়ারি দিবাগত রাত পবিত্র শবে বরাত পালিত হইব। বিস্তারিত শোন প্রতিবেদন।
Bangladesh এর আকাশত আজি হনমিকে চোদ্দশো ছেচল্লিশ হিজরি সনের পবিত্র শ্রাবণ মাসের চাঁদ দেখা ন যায়। ফলে আগামী হাইল একত্রিশে জানুয়ারি পবিত্র রজব মাস তিরিশ দিন পূর্ণ হইব এবং আগামী পহেলা ফেব্রুয়ারি শনিবারতুন পবিত্র শ্রাবণ মাস গণনা শুরু হইব। আর এরই পরিপ্রেক্ষিতে আগামী চোদ্দই ফেব্রুয়ারি দিবাগত রাতিয়ে পবিত্র শবে বরাত পালিত হইব। আজ এই সন্ধ্যায় ইসলামিক ফাউন্ডেশনের বায়তুল মোকাররমের সভাকক্ষে জাতীয় চাঁদ দেখা কমিটির সভাত এই সিদ্ধান্ত গৃহীত হই। এটা সভাপতিত্ব করছে ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। সভাত চোদ্দশো ছেচল্লিশ হিজরি সনের পবিত্র শ্রাবণ মাসের চাঁদ দেখা সম্পর্কে বিভাগ জেলা প্রশাসন, ইসলামিক ফাউন্ডেশনের প্রধান কার্যালয়, বিভাগীয় ও জেলা কার্যালয় সহ Bangladesh আবহাওয়া অধিদপ্তর এবং মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান প্রাপ্ত তথ্য লইরে পর্যালোচনা করিয়ে এই সিদ্ধান্ত লোয়া হয়।
দর্শক, Chittagong সিটি কর্পোরেশন জননন্দিত সেবক তথা মেয়র ডাক্তার সাদাত হোসেন হইয়ে Chittagong শহরের ডিসি পার্কের মতো সুন্দর করিয়া সাজাইতে লইব। তিনি গত হাইল সীতাকুণ্ডের ফৌজদারহাটের ডিসি পার্কত মাসব্যাপী ফুল উৎসবত যাইরে এ হতা হইয়ে। বিস্তারিত সন্ধ্যা আর সহকর্মী কামরুল ইসলাম দুলুর ফাটানো ভিডিও।
Chittagong সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেনে হই Chittagong শহরের ডিসি পার্কের মতো করে সাজাই তোলা হইব। তিনি গত হাইল সীতাকুণ্ডর ফৌজদারহাটের ডিসি পার্কের মাসব্যাপী ফুল উৎসব যায় এসব কথা হই।
খুব খারাপ লাগে, কি লাগে নইলাম এত সুন্দর জিনিস যারা ডিসি মহোদয় এটা বানাই, ইয়ান শুধু ষাটগাবাসী ন, আপনার মনে হচ্ছে এই উপমহাদেশ যদি এই জিনিসটা না ফোকাস করতে পারি, Bangladesh এর বাইরে যেসব জায়গা আছে সার কান্ট্রি এবং অন্য অন্য জায়গার তুলনায় এটা সাইবার লাগে। Chittagong এ তো আর কিছু করি, বিশেষ করে আশকার দিঘির পার, বেলুয়ার দিঘি, তারপর ডেবার পার, ইনুরে আরা এই এই ধরনের একটু সৌন্দর্য মণ্ডিত করি গরিবের লাই ইয়ান আরা চিন্তা ভাবনা করি এবং ইয়ান হলে আরা হাজ করে যাই। কারণ আরা সাইড দিয়ে এই আশকার দিঘির পারটার ইন যদি অনর যদি ওপেন হয়ে যায় ইন আসলে সাইবার মতো হইব। আর ইয়ান ইনফ্যাক্ট এত বড় একখান জায়গা এবং এন্ডে যে এত ফুলের সমারোহ, ইয়ান আসলে মনোমুগ্ধকর।
একশো ছত্রিশ প্রজাতির লক্ষাধিক ফুলের সমাহার লইরে ডিসি পার্কত একশো চুরানব্বই একর জায়গাত মনোমুগ্ধকর রূপ দেখি অভিভূত গিয়ে সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। তিনি পুরো ফুল উৎসব ঘুরি ঘুরি চাই মেয়র ফুল উৎসবত জুলাই আগস্ট অভ্যুত্থানের নিহত সকল শহীদের স্মরণে গণ অভ্যুত্থান কন্যার পরিদর্শন করছে।
রাখা ছিল, এটা মূলত একটা ক্রাইম জোন ছিল। আপনারা জানেন যে আমরা সন্ধ্যার পরে কিন্তু এই এলাকায় কেউ আসতে পারতো না। তো আমরা দুই হাজার বাইশের ডিসেম্বরে এই জায়গাটা উদ্ধার করেছি, একশো চুরানব্বই একর জায়গা। তখন আমরা ভাবলাম যে ক্রাইম থেকে কোনভাবে এটা একটা চমৎকার নান্দনিকতায় ভরে দেওয়া যায়। তখন আমরা এটা ফুল উৎসব করতে চাইলাম, সেই সেইখান থেকে কিন্তু ফুল উৎসব চালু।
কারণ মেয়র মহোদয় যে কথা বললেন যে দুবাইয়ে উনি ভিজিট করেছেন জায়গাটা, আমরাও যে বিভিন্ন ফ্লাওয়ার ফেস্টিভ্যাল দেখেছি, এরকম একটা পরিবেশ কিন্তু পৃথিবীর অনেক দেশে থাকে না। কারণ এই সারাউন্ডিংসটা যেটা, এরকম চমৎকার পরিবেশের মাঝে একটা ফুলের বাগান, এটা আমার ভাবনার বাইরে ছিল। কারণ আমি আসলে জেনেছিলাম যে এরকম একটা ফ্লাওয়ার গার্ডেন এখানে আছে। তো এখানে এসে যেটা মনে হলো, আমার কথা এক কথায় ইমপ্রেসিভ, অসাধারণ। আমি ডিসি মহোদয়কে এই জন্য বিশেষ ধন্যবাদ দিতে চাই। মেয়র মহোদয়ের উপস্থিতি নিঃসন্দেহে এটা।
Chittagong জেলা প্রশাসনের আয়োজনে এবারের এই ফুল উৎসব উৎসর্গ করাই জুলাই আগস্ট অভ্যুত্থানের নিহত বিয়াক শহীদলের উদ্দেশ্যে। গণঅভ্যুত্থান কর্নারত Chittagong জেলার নয় বীর শহীদের ছবি সহ নামের তালিকা ডিসপ্লে দেওয়া হয়। আবু সাইদ মুগ্ধ সহ অনেক শহীদের ছবি আছে এবং গণঅভ্যুত্থানের বিভিন্ন চিত্র প্রদর্শনী তুলি ধরনে Chittagong জেলা প্রশাসনের ধন্যবাদ জানাই সিটি মেয়রে।
আবার ধন্যবাদ জানাই যে ডিসি ম্যাডাম ওরা আসলে অসম্ভব উদ্যোগ এবং ওর যে একটা ইনোভেটিভ থিঙ্কিং, মানে একটা চিন্তাধারা আছে, ইয়ান প্রমাণ পাই আর কি।
সিটি মেয়র এই সময় অন্যান্যর মাঝে উপস্থিত আছিল Chittagong এর জেলা প্রশাসক ফরিদা খানম, ডিজিএফআই Chittagong এর det commander brigadier general Sohel Uddin Pathan, Chittagong বিভাগের অতিরিক্ত পরিচালক কর্নেল শুভ ইসলাম, বিভাগীয় commissioner doctor Mohammad Ziauddin, police commissioner Hasib Aziz, deputy inspector general Mohammad Ahsan Habib Palash, police super Mohammad Saiful Islam Shanto, Sitakunda উপজেলা নির্বাহী কর্মকর্তা কে এম রফিকুল ইসলাম, ডিসি পার্ক প্রকল্পের ব্যবস্থাপক মোহাম্মদ আলাউদ্দিন।
দর্শক চলন বোধক্ষণ খবর নিলাম, এখন খেলাধুলা হাইয়াই। Chittagong জেলা ক্রীড়া সংস্থা ঘোষিত অ্যাডহক কমিটি বাতিল এবং Chittagong র স্টেডিয়ামরে পঁচিশ বছর হলে বাফুফের নদীবের দাবিত মানববন্ধন করছে Chittagong স্টেডিয়াম রক্ষা কমিটি। বৃহস্পতিবার সকাল দশটায় নগরীর কাজীর দেউড়ির এম এ আজিজ স্টেডিয়ামের সামনে উগ্র মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হই। চলন বিস্তারিত চাইয়ে ভিডিও।
Chittagong এর বৃহত্তর স্বার্থে এই মাঠটি শুধুমাত্র Chittagong এর খেলোয়াড়দের জন্যই ব্যবহৃত হবে।
Chittagong জেলা ক্রীড়া সংস্থা ঘোষিত অ্যাডক কমিটি বাতিল এবং Chittagong স্টেডিয়ামরে পঁচিশ বছরলাই বাফুফেরে লিজ দিবার সিদ্ধান্ত বাতিল চাইরে মানববন্ধন গজ্জে Chittagong স্টেডিয়াম রক্ষা কমিটি। জানুয়ারির ত্রিশ তারিখ বৃহস্পতিবার সকাল দশটায় নগরীর কাজীর দেউরি এম এ আজিজ স্টেডিয়ামের সামনে স্টেডিয়াম লইয়ের নানামুখী ষড়যন্ত্র ও অনিয়মের প্রতিবাদে এই মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়।
স্টেডিয়ামটি সবসময় Chittagong এর খেলোয়াড় প্রোডাকশনের জন্য একটা ফ্যাক্টরি হিসেবে কাজ করেছে। Bangladesh এর প্রাক্তন অধিনায়কদের জন্ম হয়েছে।
এই চট্টগ্রামকে আবারও বৈষম্যের শিকার হতে হচ্ছে। যে একটি সিদ্ধান্ত হয়েছে, এই বৈষম্যের সিদ্ধান্তকে আমরা কখনো স্বাগত জানাতে পারি না। এই ধরনের একটা হঠকারী সিদ্ধান্ত না নিয়ে চট্টগ্রামের আপাময় জনসাধারণ এবং খেলোয়াড়দের দিকে তাকিয়ে এই সিদ্ধান্ত প্রত্যাহারের আমি দাবি জানাচ্ছি।
চট্টগ্রামের জন্য আরেকটা স্টেডিয়াম হওয়া উচিত। জঙ্গল শরীফের বিশাল জায়গা আছে, অন্যান্য জায়গা খুঁজে সেখানে এখানে এই পরিবেশকে নষ্ট করার জন্যে এবং এই খেলাধুলার বত্রিশটি ইভেন্ট যারা আজকে খেলাধুলা করে তাদেরকে কোথায় যাবে, সেই জন্যই আজকে আমি প্রতিবাদ জানাতে এসেছি।
মানববন্ধনত Chittagong সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন সহ চট্টগ্রামের ক্রীড়ামোদী ব্যক্তি হলে উপস্থিত আছিল। এ সময় তারা স্টেডিয়ামের নিয়ন্ত্রণ এবং এর ভবিষ্যৎ লইয়ে উদ্বেগ প্রকাশ করে।
অনৈতিক, অযৌক্তিক, অবিবেচক এবং কতিপয় স্বার্থান্বেষী ব্যক্তির যে ইচ্ছার প্রতিফলন, আমরা এটার চট্টগ্রামের সর্বস্তরের মানুষ তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা ক্রীড়া উপদেষ্টা এবং প্রফেসর ইউনূসকে আহ্বান জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি, আপনারা কি বাংলা চট্টগ্রামের বৃহত্তর স্বার্থে আপনাদের সিদ্ধান্তগুলো পুনর্মূল্যায়ন করুন। Chittagong আবার হারানো ঐতিহ্য ফিরে পাক।
আমাদের এটা একটা আবেগের জায়গা, আমরা এই মাঠেই বড় হয়েছি, এই মাঠে খেলেছি, কিন্তু এই মাঠটা যদি চলে যায় আমাদের নেক্সট জেনারেশন কোথায় খেলবে? আমরা আশা করব এই মাঠটা যে ডিসিশনটা হয়েছে এটা আপনার একটা একটা মানে এটা একটা আত্মঘাতী ডিসিশন।
ফুটবলের যে দিকে এই ফুটবল দিয়ে না যদি শুরু করে, বাকি যারা যে বিভিন্ন খেলার লই অংশগ্রহণ করে ইতারা তো তো দিনে দিনে মাদক আসক্ত ঝুঁকিপূর্ণ হয়ে যাবে কই। আরা আজিয়ে চট্টগ্রামবাসী বেগুন উন্মুক্তর প্রতিবাদে আজ আরা এই মানববন্ধন শুরু করলাম।
মানববন্ধনত উপস্থিত ক্রীড়ামোদী জনতাও তারার ক্ষোভ প্রকাশ করে এবং স্টেডিয়ামরে রক্ষার তারার পূর্ণ সমর্থন জানায়। অবিলম্বে অ্যাডক কমিটি বাতিল এবং স্টেডিয়ামের পূর্বের অবস্থাত ফিরাই আনার দাবি তুলে চট্টগ্রামের ক্রীড়া সংগঠক হইতে শুরু করি খুদে ক্রিকেটার অল। আগে চট্টগ্রামের এম এ আজিজ স্টেডিয়ামরে আন্তর্জাতিক ফুটবল স্টেডিয়ামত পরিণত করত Bangladesh ফুটবল ফেডারেশনের বরাদ্দ দেওয়া হয়। তবে সম্প্রতি সিদ্ধান্ত বাতিলের দাবি জানাইয়ে সরকারের ক্রীড়া উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়ে স্থানীয় ক্রীড়া সংগঠক, সাবেক ক্রীড়াবিদ ও রাজনীতিবিদ দল। এনদি জানুয়ারির ছাব্বিশ তারিখ Chittagong জেলা ক্রীড়া সংস্থা সিজেকেএস এর নতুন অ্যাডক কমিটি অনুমোদন দেয় জাতীয় ক্রীড়া পরিষদ। এই কমিটি লইয়েরও উঠে ব্যাপক সমালোচনা।
ইতিমধ্যে দেখেছি একটি অ্যাডহক কমিটি হয়েছে সিজেকেএস এ, সেখানে কোনো খেলোয়াড়, কোচ কিংবা সিজেকেএস এর কোনো কর্মকর্তার নাম আমরা দেখছি না। এটা আমাদেরকে অবাক করেছে, কারণ এই তেতাল্লিশটি ইভেন্ট পরিচালনা করার মতো তাদের আদৌ যোগ্যতা কিংবা দক্ষতা আছে কিনা আমাদের সন্দেহ আছে। সেই অ্যাডহক কমিটিটা অনতিবিলম্বে বাতিল করার জন্য।
রাঙ্গুনিয়া উপজেলার সরফভাটা ইউনিয়নের বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। বিস্তারিত শোন ভিডিও।
শৃঙ্খলায়
রাঙ্গুনিয়া উপজেলার সরফভাটা ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। জানুয়ারি ত্রিশ তারিখ বৃহস্পতিবার সকালে সরফভাটা ইত্যাদি চত্বরতুন কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। পরে ইত্যাদি চত্বরতুন ক্ষেত্রবাজার পর্যন্ত আগত ক্রেতা বিক্রেতা, পথচারী, ব্যবসায়ী, শিক্ষার্থী, নানান শ্রেণী পেশার মানুষ সহ দোয়ানত দোয়ানত যাইরে এই লিফলেট বিতরণ করা হয়। একই সাথে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার বিষয়ে বিস্তারিত তুলে ধরা হয়। এর আগে কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানত প্রধান অতিথি আছিল সরফভাটা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার ওসমান গনি। অনুষ্ঠানের সভাপতিত্ব করেছে সরফভাটা ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি রফিকুল ইসলাম।
আপনারা জানেন, আজ থেকে ঠিক এক বছর আগে যখন ফ্যাসিস্টরা পলায়ন করেনি, ঠিক তখনই যখন Bangladesh এর সর্বস্তর থেকে বলা হচ্ছে এই যে একটা বঙ্গর রাজনীতি, বঙ্গর অর্থনীতি Bangladesh এর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে ধ্বংস করে দিয়েছে, এই অবস্থায় যদি পরবর্তীতে কোনো সরকার যদি আসে তাহলে তারা কিভাবে এই বঙ্গর অর্থনীতিকে, এই বঙ্গর রাজনীতিকে, বঙ্গর মিডিয়াকে, যেগুলো সবগুলোকে ধ্বংস করে দিয়েছে, এগুলোকে কিভাবে ঠিক করবে?
সরফভাটা স্বেচ্ছাসেবক দলের সভাপতি ফরিদুল আলম জনির সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রেখে সাবেক সাধারণ সম্পাদক আব্দুল করিম চৌধুরী, সরফভাটা ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি নুরুল আফসার মেম্বার, সাবেক চেয়ারম্যান আলমগীর চৌধুরী, সাবেক সভাপতি মোহাম্মদ আইয়ুব, সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুল মান্নান, বিএনপি নেতা সরওয়ার ইসলাম, জহিরুল ইসলাম বুলু, ডাক্তার সন্তোষ কুমার, মোহাম্মদ ইসমাইল, ওলামা দলের সভাপতি মাওলানা রফিক ইসলাম, আক্তার হোসেন, দক্ষিণ থানা যুবদল নেতা দিদার আলম, আবু বক্কর চৌধুরী, স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ ইউনুস, নুরুল আফসার, মুবিন চৌধুরী, সাকি চৌধুরী, মাওলানা জমির সহ আরো অনেকেই।
যে অনুষ্ঠান আপনাদের কাছে আমরা লিফলেটগুলো পৌঁছে দেবো, আপনারা অনুগ্রহ করে লিফলেটগুলো পড়বেন।
তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন উপলক্ষে তিনাকে সোচ্চার হতে বলেছিলেন।
মাটি ও মানুষ এই দেশকে বাঁচানোর জন্য আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনীতির সাথে আমরা জড়িত ছিলাম।
একত্রিশ দফা দাবি এবং এই সংস্কারের দাবি শুধু Bangladesh জাতীয়তাবাদী দলের নয়।
উপজেলা মহিলা দলের সভাপতি, আমরা আজকে দাবি নিয়ে আমরা মা বোনদের কাছে এসেছি।
দিয়া নির্দেশনা জনগণের কাছে।
দর্শক, আজি আর কাহিনী এ পর্যন্ত। এতক্ষণ আড়ালে তাই বললে ধন্যবাদ। প্রত্যেকদিনের তরতাজা ঘটনার আপডেট পাই বললে রাতিয়ে চোখ রাখবেন সি প্লাস টিভির পর্দায়। আজি আর আর দুইজনের এই আয়োজন যদি অনাতে ভালো লাগে তাহে তাহলে এনও আর জানুন। আর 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 ফেসবুক পেজের মধ্যে উপর লাইক দিবেন, সাবস্ক্রাইব করিবেন আর আর ইউটিউব চ্যানেল। আর ব্যাগ ধরনের খবর রেগুলার আপডেট পাইবেন ভিজিট করিবেন W W W dot chatgaiya news dot com. আসসালামু আলাইকুম।